আজকে অনেক কালেকশন দেখাবো, এগুলোর প্রাইস থাকবে দুইশো করে। ওকে, তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন। বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
কালারগুলো দেখাই ফার্স্ট, কালার আছে টোটাল প্রায় সাত আটটার মতো কালার হবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো করে।
মিনিমাম নিতে হবে কত পিস?
এক পিসও দেওয়া যাবে, এক পিসও পাইকারি।
এক পিসও পাইকারি। আচ্ছা ভিউয়ার্স, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস। এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস সেম মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে অনিয়ন কালার ভিউয়ার্স, এটা আর একটা ডিজাইন, অ্যানাদার ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে কটনের ভিতরে। আর এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। ওকে, প্রাইস থাকবে সেম। এটা ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে দুশো করে, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নিবেন আর পরবেন। বডি ম্যাক্সিমাম হচ্ছে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, তাই না?
বিয়াল্লিশ। হ্যাঁ, লং বিয়াল্লিশ।
এক পিসও পাইকারি, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়েই আজকে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। এটা একটা ডিজাইন, এটা নায়রা কাট।
জি
আচ্ছা, এগুলো কিন্তু এক একটা এক এক কালার এক এক ডিজাইন হবে, প্রাইস থাকবে সেম দুশো করে।
জি
এটা ইয়েলো কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছি এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে কটনের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। এটা পেস্ট কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, এটা দেখেন একদম নতুন কোয়ালিটি, মানে এখন যা দেখাবো সব কটনের ভিতরে নতুন কালেকশন, তাই না?
হ্যাঁ,
আপনার নিউ নিউ কালেকশন চাইলে অবশ্যই কিন্তু সাফান ফ্যাশন ভিজিট করবেন। এটাও দুইশো টাকা।
এটাও দুশো টাকা।
কত গর্জাস কিছু প্রিন্ট দেখেন ভিউয়ার্স, কত নাইস, প্রাইস সেম দুইশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে লাভ প্রিন্টের ভিতরে আছে, মানে এটা লাভ প্রিন্ট এবং হচ্ছে বুক পোষণে কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটাও থাকবে দুইশো।
জি, এটাও দুশো।
আচ্ছা, এটাও দুশো টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হবে ফ্রুজা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটা কিন্তু নেক পোর্শনে আপনার ভেলভেটের কাজ পাচ্ছেন।
জি,
এটা নায়রা কাট।
এটা নায়রা কাট।
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট, এটা হবে পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিন, সেম প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
এটা হচ্ছে ব্লু কালার, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু চমৎকার। এই যেটা হবে ব্ল্যাকের ভিতর, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো করে।
জি
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হবে পেস্ট কালার, প্রাইস সেম। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটা সেম মাত্র দুইশো টাকা। এটা হবে বটল গ্রিন, আর এটা একটা কালার সেম, মাত্র দুইশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেস করা, এখানে বাটন আছে। আর এই হচ্ছে হাতার পোর্শন, এটা হচ্ছে গার্মেন্টস কটন, একদম রং কষের গ্যারান্টি, তাই না?
হ্যাঁ,
এটাও থাকবে দুইশো টাকা।
দুশো টাকা।
ভিউয়ার্স এটা কিন্তু উইন্টার স্পেশাল একটা কাপড় থাকবে, হালকা মোটা।
এগুলো লং হবে চুয়াল্লিশ।
আচ্ছা, লং হবে চুয়াল্লিশ।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে দুইশো করে। এটাও বডি বিয়াল্লিশ, লং হচ্ছে চুয়াল্লিশ, প্রাইস দুইশো টাকা।
চুয়াল্লিশ। জি,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখতেই পাচ্ছেন এটাও দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করতে হবে। ওকে, এটাও সেম মাত্র দুইশো টাকা।
দুশো টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার, এটা একটা কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
দুশো টাকা।
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, মানে ডেলিভারি চার্জ মাস্ট দিতেই হবে, ঠিক আছে? তাহলে অর্ডারটা কনফার্ম হবে, এছাড়া কিন্তু অর্ডারটা কনফার্ম হবে না। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে সম্পূর্ণ বাটন ওপেন করতে পারবেন। এটা হচ্ছে হাতার পোর্শন, এটা ডিজিটাল প্রিন্ট করা, কাপড়টা কিন্তু উইন্টার স্পেশাল।
জি,
এটা জামা, আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে চারশো টাকায় টু পিসের সেট।
অনলি চারশো টাকা। জি,
ভিউয়ার্স এটা বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তাই না?
বিয়াল্লিশ। হ্যাঁ,
এটা হচ্ছে প্যান্ট, এটাও এক পিস পাইকারি, এটাও নাইস একটা কালার, এটাও মাত্র চারশো টাকায় টু পিস।
এটাও এক পিস পাইকারি। জি
দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের টু পিসের কোর্সেট, শার্ট সেট আর কি বলতে পারেন, কাবলির সাথে সুন্দর একটা ডিজাইন।
জি,
এটা একটা কালার, কালার কন্ট্রাস্টটা বেশি সুন্দর, মানে দুইটা কালার শেডের তো, আর এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ,
এগুলো কিন্তু দুইটা কালার শেড, তাও কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা।
জি
এটা দেখেন, এটা ফিরোজার সাথে ইয়েলো কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু নাইস। এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা অ্যাশের সাথে আছে, এটাও দারুণ একটা কন্ট্রাস্ট। ওকে, প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা।
জি, চারশো টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা বাঙ্গি কালার থাকবে।
জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটা হবে অ্যাশের সাথে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এটা হচ্ছে লাস্ট ওয়ান।
জি, এটা।